আমি রাষ্ট্রপ্রধান হই না কেন, আমি বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্রগুলির রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও একটি হৃৎপিণ্ডের স্পন্দন যদি কিছু কয়েক সেকেন্ড বন্ধ থাকে, তার পক্ষে আর পৃথিবীতে কিছুই করার সুযোগ থাকে না। মানুষের জীবনটা এত ছোট, মানুষের জীবনটা এত ক্ষুদ্র, মানুষের জীবনটা এত সংকীর্ণ, তারপরও মানুষ কত কিছু করছে, এটা আমাদের ভাবনার বিষয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার লক্ষ কোটি শুকরিয়া, তিনি আমাদেরকে আসার সুযোগ করেছেন, আপনারা আসতে পেরেছেন, আমরা কথা বলতে পারছি। কথা বলার জন্য আমাদের জিহ্বাকে আমরা ব্যবহার করতে পারছি। অনেক লোক তো জিহ্বায় কথা বলতে পারে না, অনেক মানুষ চোখে দেখতে পারে না। একটা যে অন্ধ ব্যক্তি দেখি, মনে হয় যে সে অন্ধ ব্যক্তি আমাকে শিক্ষা দিয়েছে, আমি অন্ধ হতে পারতাম। একটা ল্যাংড়া ব্যক্তিকে যখন দেখি সে আমাকে শিক্ষা দিয়েছে, আমি ল্যাংড়া হতে পারতাম। আমি চলতে পারছি, দেখতে পাচ্ছি, এটা আল্লাহ শুকরিয়া। আমাদের সমস্ত শ্রদ্ধা, ভালোবাসা এবং আমাদের কোটি কোটি দরুদ এবং সালাম সব কালের সব যুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানবতাকে প্রতিষ্ঠিত করেছেন, মানবতাকে তিনি সমস্ত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, মানবতার মডেল তিনি আমাদের কাছে উপহার দিয়েছেন। সেই মানবতার মডেল পৃথিবীতে আর কেউ দিতে পারেনি, কেউ দেওয়া সম্ভব নয়। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কিছুক্ষণ আপনার আলোচনা শুনছিলাম এবং আমি ধন্যবাদ জানাবো প্রবন্ধকারকে। তিনি অল্প, খুব বেশি পেজ নয়, ফিউ পেজেস, 9 পেজেসের মধ্যে চমৎকার করে অনেক কিছু নিয়ে এসছে। কিন্তু যখন দেখেছি যে আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে বিদায় হজকে বাদ দেওয়া হয়েছে, বিদায় হজের ভাষণকে পৃথিবীর শ্রেষ্ঠ ভাষণ বলা হয়। আজকের এই মানবতার ভুলুণ্ঠিত হওয়ার আজকের এই সময় গাজায় যা হচ্ছে, আপনারা সব সময় টেলিভিশন দেখছেন, গাজার মানুষের উপর, ফিলিস্তিনি মানুষের উপর যে নির্বিচার হত্যাকাণ্ড অনুষ্ঠিত হচ্ছে, পৃথিবীর সমস্ত বিবেকবান মানুষ তাদের পক্ষে কথা বলেছে। ফিলিস্তিনকে বলা হয়, গাজাকে বলা হয় মানবতার কম্পাস। কারোর মধ্যে যদি মানবতা থাকে, তাহলে সেই মানবতার দিক গাজার মানুষের দিকে অবশ্যই থাকবে।
মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়গুলিতে যেইভাবে তাদের পক্ষে কথা বলেছে, মুসলিম নন মুসলিম নির্বিশেষে, এটাই প্রমাণিত হয়েছে মানুষের বিবেক ভুলণ্ঠিত হয়নি, মানুষের বিবেক জাগ্রত রয়েছে। ভুলণ্ঠিত হয়েছে শাসকদের, শাসকদের বিবেক ধ্বংস হয়েছে। এটি হচ্ছে আমাদের দুর্ভাগ্য। বিদায় হজের ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ কথাগুলি বলেছেন। কোরআন তো অবতীর্ণ হয়েছে, কোরআনের মাধ্যমে সমস্ত পৃথিবীর মানুষের মুক্তির কথা বলা হয়েছে। আর বিদায় ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারই হজ করেছিলেন এবং সেই তার শেষ হজ। এবং সেখানে তিনি মানুষের কথা বলেছেন, মানুষে মানুষের ভ্রাতৃত্বের কথা বলেছেন, নারীর অধিকারের কথা বলেছেন, দাসদের মুক্তির কথা, তাদেরকে ভালো ব্যবহারের কথা বলা হয়েছে। সেই ভাষণটা আমাদের ছাত্ররা পড়তে পারেনি, দুর্ভাগ্য। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর অন্যতম একজন শ্রেষ্ঠ ব্যক্তি। তার বক্তব্য আপনারা, তার উপরে যে একটা বক্তব্য আমেরিকান অস্টিন বিশ্ববিদ্যালয়ের একজন হিস্টোরিয়ান, ইদানিং ইউটিউবে পাওয়া যায়, রয় কাসকাগ্রান্ডা, তিনি তার সম্পর্কে কিছু বলেছেন খালিদ বিন ওয়ালিদ বলতে গিয়ে। এবং ওমর ইবনুল খাত্তাবের কবিতার কয়েকটি অংশ একটু আমি না পড়ানোর একটা লোভ সামলাতে পারছি না, যদিও আমি একজন ভালো কবিতা আবৃত্তিকার নই। ওমর ফারুক কাজী নজরুল ইসলাম একটা কবিতা লিখেছেন, আমরা ছোট থাকতে পড়েছি, আমরা সবাই পড়েছি। সেই কবিতাটা বাদ দিয়েছে, আমি খুব মর্মাহত হয়েছি। অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলায় তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি, সাইমুম ঝরে পড়েছে কুঠি তুমি পড়নি নুয়ে, ঊর্ধ্বের যাহারা পড়েছে তাহারা তুমি ছিলে খাড়া ভুঁয়ে, শত প্রলোভন বিলাস ভাসনা ঐশ্বর্যের মত করেছে সালাম দূর হতে সব, ছুঁইতে পারেনি পথ, সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার আপনি রহিলে পিছে, হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রুদ্রদগ্ধ, দূর মরুপথবাহী জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি, দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, অমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে, হাইরে অধেক ধরার মালিক আমিরুল মোমেনিন, শুনে সে খবর একাকী উষ্ট্রে চলেছে বিরামহীন, সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খবুজ রুটি, একটি মশকে একটু পানি খোরমা দু তিন মুঠি, প্রহরীবিহীন সম্রাট চলে একা পথে উটে চড়ি, চলেছে একটি মাত্র ভৃত্য উষ্ট্রের রশি ধরি। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খই সম ফোটে। বালুকা মরুর পরে কিছু দূর যেতে উট হতে নামি কহিল ভৃত্য ভাই পেরেশান বড় হয়েছে চলিয়া, এইবার আমি যাই উষ্ট্রের রশি ধরিয়া অগ্রে, তুমি উঠে বসো উঠে, তপ্ত বালুতে চলি যেন যে চরণে রক্ত উঠেছে ফুটে। বৃত্তদস্ত চুমি কাঁদিয়া কহিল, ওমর কেমন আদেশ করো তুমি, উষ্ট্রের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা ওমর ধরসে উঠে রশি। খলিফা হাসিয়ে বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে, এমনি চলে রোজ কেয়ামতে আল্লাহ যেদিন কহিবে, ওমর ওরে করনি খলিফা, মুসলিম যাহা তোর সুখ তরে তবে তরে কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই, আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। আজকে রাষ্ট্র প্রশাসক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি করা ওমর ইবনুল খাত্তাবের রাষ্ট্রপ্রশাসকের কথা শুনেন। আরাম সুখের মানুষ হইয়া নীতি মানুষের সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কেবা। বৃত্ত চড়িল উটের পৃষ্ঠে, উমর ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানে না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষ সেদিন বন্দি বিশ্ববীণা। জানে না সেদিন ফেরেশতা তব করেছে কিনা স্তব, অনাগত কাল গিয়েছিল শুধু জয় জয় হে মানব। তুমি নির্ভীক এক খোদা ছাড়া করনি কারে ভয়, সত্যব্রত তোমায় তাইতে সবই উদ্যত হয়। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহানবী খালেদের তুমি পাঠাইলে ফরমান। সিপাহে সালার ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা, বিশ্ববিজয়ী বীরের শাসিতে এতটুকু তলিলে না। মানব প্রেমিক আজকে তোমাকে সরি, মনে পড়ে তব মহত্ব কথা, সেই দিন যে বিভাবরী নগর ভ্রমণে বাইরিয়া তুমি দেখিতে পাইলে দূরে মাজারে ঘিরিয়া ক্ষুধাতুর দুটো শিশু। এই কথা তো আপনারা শুনেছেন। তারপরে এই কথা বলে তারপর গিয়ে তো আর বেশি আমি বলতে চাইনি। আমি খুব যেই আর্টিকেল, যেই কবিতা, আজকাল কবি নজরুল ইসলামের বোধহয় কততম জন্ম বার্ষিকী না, এই হচ্ছে কবিতা, এই হচ্ছে কবিতার বিষয়বস্তু, যে কবিতা মানুষের হৃদয়কে মানবতার দিকে নিয়ে আসে। যে শিশু মনের মধ্যে আমরা কত বছর আগে পড়েছি, সে কবিতা যখন অনুনীত হয়েছে আমার হৃদয়ে, আমি কতটা ব্যথিত হয়েছি। তা আমাদের শিশুরা কি পড়বে? এই যে বললো 1 2 3 4 5 বিভিন্ন, আমার খুব ভালো লাগছে, অনেক ইনফরমেশন দিয়েছে উনি, এত আলোচনার সুযোগ নেই। তারপর আমাদের মধ্যে অশ্লীলতা ঢোকানো হচ্ছে, আমাদের ছেলে মেয়েদের মধ্যে মেলামেশা শেখানো হচ্ছে। পরিবেশটা কী হচ্ছে আপনারা সবাই দেখছেন। পারিবারিক জীবন ব্যবস্থা ভেঙে গিয়েছে। পারিবারিক জীবন ব্যবস্থা ভাঙলে যেটা হবে স্বাভাবিকভাবেই আর ভালো মানুষ পাওয়া যাবে না।